হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আজ হচ্ছে বিশ্বকর্মা পুজো। তো বিশ্বকর্মা পুজোর সকলকে অনেক অনেক শুভেচ্ছা, বড়দের প্রণাম, ছোটদের ভালোবাসা। তো সকালবেলা কোনো কাজকর্ম আমি দেখাতে পারিনি আর খুবই তাড়াহুড়োই ছিলাম, তো সেই জন্য একবারে রেডি হয়ে তোমাদের সাথে কথা হচ্ছে। আর এখন বাজে ওই সাড়ে এগারোটার মতো বাজে। তো যাচ্ছি আমার দিদিদের বাড়ি, তো ওদের বাড়িতে বিশ্বকর্মা পুজো আছে আর তোমাদের সবটা শেয়ার করব। তোমরা প্লিজ ভিডিওটি স্কিপ না করে আমার পুরো ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল। তো আমার মেয়ে আর আমি যাচ্ছি, বরমশাই বাড়িতেই থাকবে, কারণ আজকে বিশ্বকর্মা পুজো বলে কথা, বাড়িতে না বেচা কেনা হবে একটু দোকানে, তো সেই জন্য বরমশাই আর মা থাকবে, তো আমি আর আমার মেয়ে যাচ্ছি। তো চলো বেরিয়ে আবার রাস্তা
দেখো আমি রাস্তাতে বেরিয়ে পড়েছি আর বরমশাই আমাকে যাচ্ছে দিতে। ওই বাদকুল্লা পর্যন্ত যাব, তারপরে আমি আর আমার মেয়ে একাই চলে যাব। তো যাই হোক, তোমাদের সাথে আমি যেটা শেয়ার করার জন্য আজকে এই ভিডিওটা আমার করা।
আগের ভ্লগে তোমাদের তো আমি বলেছি যে আমার বাবা মা গরিব ছিল, আর সেই কারণেই দিদিকে খুব ছোটোবেলাতেই বিয়ে দিতে হয়েছিল। তখন দিদির বয়স ছিল চোদ্দো পনেরো বছর বয়স, আর তখন দিদি এগারো ক্লাসে পড়তো। আর আমার জামাইবাবুর বয়স ছিল চব্বিশ পঁচিশ বছর বয়স। আর জামাইবাবু রাজমিস্ত্রির একটা লেবার ছিল, দুশো টাকা মাইনা পেত। তখন দিন আনে দিন খায়।
এরকম করে করে দুই বছর কেটে গেল। আর দিদি জামাইবাবু কিন্তু খুবই বুদ্ধিমান। তখন ভাবলো যে না, দুশো টাকার জন্যে একটা সংসার চলে। তো তখন ভাবলো যে না, আমাকে একটা ব্যবসা করতে হবে, একটা কাজ করে আমাকে সেখানে একটা নিজের পায়ে দাঁড়াতে হবে ভালোভাবে। তো তখন ওরা কুয়োর পাট, মিটার বক্স, নাদা এই সমস্ত জিনিস বানাতো।
বিয়ের ঠিক
তিন বছর পর দিদির মেয়ে হলো, আর তখনও কিন্তু দিদির খুবই পরিশ্রম করতে হতো, জামাইবাবুর সাথে কাজ করতে হতো। তারপর একদিন ভাবলো যে না, এরকমভাবে তো হবে না। আবারও জামাইবাবু রাজমিস্ত্রির কাছে ফিরল, কারণ তার হাতের কাজ ছিল অসম্ভব সুন্দর, তার ডিজাইন নিখুঁত ডিজাইন হতো। তো সেই জন্যই তাকে হেড মিস্ত্রি বানানো হলো। আর সাথে ঢালাইয়ের যে কাঠবাঁশ খাটায় সেটা করে করে একটু একটু করে টাকা জমিয়ে জমিয়ে তারপরে ভাবলো যে না, আমাকে একটা ঢালাই মিক্সার নিতে হবে। তো তারপরে জামাইবাবু ঢালাই মিক্সারটা নিল।
তো প্রায় সাত আট মাস পর লিফট কিনলো, যাতে কষ্টটা কম হয় আর পুঁজিটাও একটু বেশি হয় সেই জন্য। তো এগারো বছর ধরে দিদি বিড়ি বাঁধে, জামাইবাবু এইসব কাজ করে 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 আজকে এই জায়গাতে এসে পৌঁছেছে। শুধুমাত্র নিজে কষ্ট করে রক্ত জল করে তবেই গা এখানে এসে পৌঁছাতে পেরেছে। আর কি বলতো বন্ধুরা, কষ্ট না করলে কিন্তু কেষ্ট মেলে না, এটা কিন্তু বাস্তব। তো এখন গাড়ি হয়েছে, বাড়ি হয়েছে, তখন দিদি জামাইবাবুরা কষ্ট করেছিল বলেই কিন্তু এখন সুখের মুখটা একটু দেখতে পাচ্ছি। তোমরা আশীর্বাদ করো যাতে আরও উন্নতি করতে পারে, আর আমরাও যাতে আরও উন্নতি করতে পারি।
পাকা ঘর দেখছো, এখানেই ছিল টিনের ঘরটা, আর এই পাকা ঘর এখন আছে আপাতত। এই জায়গা ছাড়া যতটা এরিয়া দেখছো সব গর্ত ছিল, পরে কিন্তু গর্তগুলো বুঝিয়ে দেওয়া হয়েছে।
দিদির বারো বছর বিয়ে হয়েছে, আর বারো বছরের কাহিনী এই সাত মিনিটের ভিডিওতে বলা কিন্তু একদমই সম্ভব নয়। এই যে আমাদের বাস্তব গল্পটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। তো যাই হোক, দিদির বাড়িতে অনেকক্ষণ চলে এসছে, আসার পরে একটু ঘোরাঘুরি করে প্রচণ্ড পরিমাণে গরম লেগে গিয়েছিল, তারপরে আমি একটু লেবু জল খেয়ে নিয়েছি। আর এখানে দেখছো সবাইকে বস্ত্র দান করা হয়েছে, তো এই বছরটা একটু স্পেশালভাবেই করা হয়েছে। পর আমি শাড়িটা চেঞ্জ করে নিয়েছি। আর এখানে ব্রাহ্মণ পুজোতে বসে পড়েছে, আর সমস্ত ভোগ এখানে সাজিয়ে রাখা হয়েছে, সবাই এখন অঞ্জলি দেবে। জামাইবাবুর যে লেবারগুলো ছিল তারাও অঞ্জলি দিতে বসে পড়েছে। আর আমি এর মাঝখানে ঘুমিয়েছিলাম, এটা দিদি ননদের মেয়ে ভিডিওগুলো করে দিয়েছে। এখানে সবার অঞ্জলি দেওয়া হয়ে গিয়েছে, আর এখন আরতি করা হচ্ছে। এদিকে পুজো কমপ্লিট হয়ে যাওয়ার পরে কিন্তু প্রসাদও দেওয়া শুরু করে দিয়েছে, আর তারপরে আমি প্রসাদ নিয়ে নিয়েছি। আর এই যে আগের ভিডিওতে তোমরা তো দেখেছোই, এই যে এটা আমার বাবা, তো বাবাকে একটু খাইয়ে দিচ্ছিলাম। আর বাবা আমাকে আর আমার দিদিকে দেখলেই একটু বাচ্চাদের মতন করে, তো আমি প্রসাদ খাচ্ছিলাম, তো সেই সময় বাবা আবার বললো কি ওই তরমুজ প্রসাদটা দে তো আমি একটু খাই, তো একটু বাচ্চাদের মতনই করে। এখানে আমি পৌঁছেছি প্রায় দেড়টা বাজে, তখন পৌঁছে গিয়েছি। আর আমার প্রচণ্ড খিদে পেয়ে গিয়েছিলো, আসার একটু পরেই ভাতটা খেয়ে নিয়েছিলাম বলেই কিন্তু এখন প্রসাদটা আমি খেতে পারছি না, তো বাবাকেই খাইয়ে দিচ্ছি আমি সেই জন্য। যে এডিট করার সময় সাইড থেকে যদি কোনো আওয়াজ আসে তোমরা প্লিজ কিছু মনে করো না, তোমরা তো বুঝতেই পারছো যে বাচ্চা আছে তো বাইরে খেলা করছে, সেই জন্য আওয়াজটা একটু বেশি আসছে। আর রান্নার আইটেম ছিল মুগের ডাল, পটল দিয়ে সয়াবিন দিয়ে একটা তরকারি, আর চিকেন, আর হয়েছিল চাটনি, পাঁপড়, মিষ্টি। এখানে লেবার আর আত্মীয়দের জন্য খাবারের ব্যবস্থাও ছিল, গ্রামের কিছু মানুষরাও খাবে, কারণ আজকের দিনেই কিন্তু সবাই আসে আর চলে যায়, সেই জন্য আজকেই এই আইটেমটা করতে হয়েছিল। দাদা এসছে সেই জন্য দুই বোনের জন্য আইসক্রিম আর চকলেট নিয়ে এসছে, আর দাদা বাড়িতেও চলে যাবে কারণ বৌমনির কালকে ডেলিভারির ডেট আছে, তো সেই জন্য দাদাকে চলে যেতে হয়েছে। আর গ্রামের মানুষ লেবাররা সবার খাওয়া দাওয়া হয়ে গিয়েছে, আর এখানে সবাই মিলে গল্প করা হচ্ছে কারণ সবাই একসাথে হয়েছে। আর অনেকটাই রাত হয়ে গিয়েছিল, সেই জন্য মেয়ে, আমি, দিদির মেয়ে সবাই মিলে একসাথে খেয়ে নিচ্ছিলাম।
তো এই মাত্র খাওয়া দাওয়া করে ঘরে আসলাম, এখনও চেঞ্জ হয়নি, চেঞ্জটা করে নেব। তো ঘুমোবো, অনেকটাই রাত হয়ে গিয়েছে। তো আজকে তোমাদের সাথে যে কথাটা শেয়ার করলাম সেটা কিন্তু সম্পূর্ণই বাস্তব। তো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর চ্যানেলটিকে অবশ্যই subscribe করে দিও। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। তো আজকের মতন টাটা, গুড নাইট।